Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন কিন্তু এখানে রাখা আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আমাদের জি
আশা করবো ভিউয়ার্সরাও ভালো আছে। তো অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
ভাই, আজকে তো বরাবরের মতোই ভাই একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমি সর্বদাই বলে দিই যে আমার দোকানের যে প্রাইস থাকে, যে পাইকারি রেট দিয়ে দিই, আপনি আশেপাশে মনে করেন দুই তিনটা দোকান ভেরিফাই করে তারপরেই আমার দোকানের প্রাইস নিয়ে দামাদামি করবেন। অবশ্যই দোকানে কেউ দামাদামি করবেন না। আমরা যেই প্রাইস দিই মার্কেট থেকে না হলেও টোয়েন্টি থার্টি পার্সেন্ট লেস করে তারপর একটা প্রাইস দিই, ঠিক আছে, একেবারে সর্বনিম্ন লাভে, ঠিক আছে। সো আশা করি ইনশাল্লাহ পুরো ভিডিও যদি দেখেন, আপনি যদি ফোন কিনতে চান, এখানে ইউজ ফোন স্টক আছে, তারপর রিফারবিশ ফোন স্টক আছে, আপনি যে কোনো একটা ফোন হলেই কিনতে পারেন ইনশাল্লাহ।
ওকে ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, পাঁচতলায় আটাত্তর নম্বর দোকান, mobile clinic.
ওকে,
আর এই প্রত্যেকটা মোবাইল যে দেখছেন আমাদের কাছে, এই প্রত্যেকটা মোবাইলের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
হ্যাঁ, যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে তারপর উঠে নিতে পারবেন।
ওকে ভাই, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি, আসেন একেবারে কম দামি ডিভাইস দিয়ে শুরু করি, Oppo A three S।
Huge পরিমাণে কোয়ান্টিটি আছে,
ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্লাস কিন্তু কালারও আছে। দেখেন আমার এখানে জায়গা হয় না, দেখেন এই যে লাল কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে, তারপর মনে করেন হ্যাঁ আবার ব্লু কালার হয়, এটা আমি দেখাই।
হাতে ছাড়বে না। হ্যাঁ, সবগুলো কালার আছে।
আমার কাছে কিন্তু ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এই কোয়ান্টিটিগুলো কিন্তু ভাই কাস্টমারদের জন্যই করা, ঠিক আছে।
ওকে, ব্লু কালার আছে। আচ্ছা আচ্ছা,
যার যে কালার লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। এগুলো হলো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, বক্স চার্জার সহ Oppo A three S। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, হিউজ হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যত পিস চান নিতে পারেন।
হ্যাঁ, এরপরে আসেন ভাই, আমি ক্যামেরাটা দেখাই দিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে চার হাজার পাঁচশো টাকা বাজেট অনুযায়ী ক্যামেরা দারুণ।
হ্যাঁ দেখেন আমি দেখাই, ঠিক আছে, ক্যামেরা কিন্তু খুব সুন্দর ক্যামেরা, প্লাস একদিনের মতো চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A five S নিয়ে।
ওকে,
যেহেতু ভাই কোয়ান্টিটি একটু বেশি, আমাদের ডেস্ক একটু ছোট হয়ে গেছে, সাজাইতে সমস্যা হচ্ছে, তো আমি দেখাচ্ছি, সমস্যা নেই। এই দেখেন Oppo A five S, এটা ভাই Oppo A three S এর মতো, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স চার্জ সহ ভাই এটা কিন্তু একদিন চার্জ ব্যাকআপ দিবে।
A five S colour quantity available আছে।
ক্যামেরাটা অত্যন্ত সুন্দর ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু ভাই পলি উঠাইলে নতুন। আমি জাস্ট একটা যদি পলি উঠাই দেখাই, এই যে ডিভাইসটা ধরুন পলি উঠাই দিলাম, দেখছেন একেবারে এই পাশ থেকে ওপাশ চেহারা দেখা যাবে, পলি উঠাইলে নতুন।
ওয়াও, একদম নতুনের মতন।
এটা হলো ভাই Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ G B variant, colour quantity available আছে, বক্স চার্জ সহ আজকের অফারে মাত্র পাঁচ হাজার দুশো টাকায়, পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ এ ফাইভ এস।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা এ ফাইভ এস পাচ্ছেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
হ্যাঁ, এরপর আসতেছি ভাই, আসেন পাওয়ার ব্যাংক নিয়ে আসি।
ওকে,
এটার পাওয়ার ব্যাংক বলার একটাই কারণে এক চার্জে ভাই দেড় থেকে দুই দিন চলে যায়।
আচ্ছা,
এটা হলো ভাই Vivo Y eleven, Vivo Y eleven box charger সহ ভাই, গ্যারান্টি সহ যাবে।
Vivo Y eleven.
যেমনি বলছি ভাই, দেখেন পলি ওঠা পলি করা, খালি পলি উঠাইলেই নতুন ভাই, ঠিক আছে। দেখেন উভয় পাশেই পলি করা, দেখেন পলি উঠাবেন, একটা স্ক্র্যাচ ডেন্ট প্রুফ করতে পারবেন না।
আচ্ছা, ওকে,
এই ডিভাইসটা হলো ভাই পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ GB RAM ROM, box charger সহ আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপর আসেন ভাই ইতিহাস সাক্ষী করার প্রাইসের ডিভাইস দিব ভাই ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি,
হ্যাঁ ভাই কোয়ান্টিটি তো হিউজ আছে, দেখেন হাতে জায়গা হয় না, ডেস্কও জায়গা হচ্ছে না, ঠিক আছে। দেখেন এই ডিভাইসগুলো হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
ওকে,
এই ডিভাইসগুলো আজকের অফারে থাকবে ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
ভাই কোয়ান্টিটি দেখছেন কি পরিমাণ, আমাদের কাছে কিন্তু আরো পরিমাণ কোয়ান্টিটি আছে, আমাদের ডিসপ্লে জায়গা নাই ভাই দেখানোর মতো। আপনারা আসেন ইনস্ট্যান্ট নিয়ে যান, কোনো সমস্যা নাই। ডিভাইসগুলো পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সতেরো, ফিঙ্গারপ্রিন্ট সহ ফেস আনলক আছে। আজকের অফারে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট।
পাঁচ হাজার সাতশো টাকা তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এরপরে আসি ভাই একটু ইনকনভেনিয়েন্সের জন্য সরি।
ওকে ওকে,
হ্যাঁ, এরপরে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ এই ডিভাইসটা হলো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট।
ওয়াই উনিশ, ওকে,
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন। এই ডিভাইসটা আজকে পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো
এটারও পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ক্যামেরাটা খুবই সুন্দর, স্লিম ডিভাইস, ঠিক আছে। পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ট্রিপল ক্যামেরা সেট আপ, এক চার্জে দেড় থেকে দুই দিন চলে যাবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
ষোলো, কত?
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো না?
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই, আসেন এখানে ভিভো এস ওয়ান, যারা একেবারে কম বাজেটের মধ্যে super AMOLED display display fingerprint device খুঁজছেন তাদের তাদের জন্য ভিভো এস ওয়ান।
ভিভো এস ওয়ান,
এই ডিভাইসটা কিন্তু ভাই অসাধারণ একটা ডিভাইস। এটা super AMOLED display display fingerprint, ক্যামেরাটা অত্যন্ত সুন্দর। আমি ক্যামেরা দেখাই দিই আপনাকে,
ওকে, মানে কম বাজেটে সেরা ক্যামেরা ফোন।
কম বাজেটের সেরা ক্যামেরা ডিভাইস।
ওকে,
এই ডিভাইসে দেখেন ক্যামেরাটা, আমি যদি আপনাকে একটু দেখাই। হ্যাঁ দেখেন, এটার পিছনের ক্যামেরা দেখছেন ভাই, এই যে দেখেন, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ক্যামেরা, সামনের ফ্রন্ট ক্যামেরাটাও সুন্দর এটা, ঠিক আছে।
দারুণ, খুবই দারুণ।
এই ডিভাইসটা হলো super AMOLED display in display fingerprint. এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ আজকে ভিভো এস ওয়ান আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, ভিভো এস ওয়ান সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo S one pro.
S one pro,
Vivo S one pro এটাও super AMOLED display display fingerprint, colour quantity আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো ভাই পলি উঠাইলেই নতুন, কোনো ডিফারেন্স মেক করতে পারবেন না আপনি।
ওকে,
হ্যাঁ, এই ডিভাইসগুলো কিন্তু এই যে দেখেন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পিছনে কোয়াড ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটা বক্স চার্জার সহ ভাই আট জিবি একশো আঠাশ G B type C port, fast charging support করবে, বক্স চার্জার সহ আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
Vivo S one S one pro উভয়টাই সাত হাজার পাঁচশো টাকা পাবেন আজকে আমাদের কাছে।
তারপর
এরপরে চলে আসছে ভাই Vivo Y fifty.
Y fifty,
Vivo Y fifty এই ডিভাইসটা ভাই বক্স চার্জার সহ আজকে কিন্তু স্পেশাল অফার দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, type C port, super fast charging support করবে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে চলে আসছে Oppo F eleven.
তারপর F eleven,
Oppo F eleven কিন্তু ভাই অনেক সুন্দর একটা ডিজাইনের ডিভাইস, ঠিক আছে। এই পিছনে যে কাটারটা আছে খুবই সুন্দর কাটার ডিভাইস।
ওকে,
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো।
আরও ভাই দুশো টাকা কমাই দিলাম, সাত হাজার টাকা করে দিলাম আজকে।
সাত হাজার টাকা।
এফ ইলেভেন আজকে সাত হাজার টাকা, যার পছন্দ হয় নিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এরপরে চলে আসবে Oppo A fifty three.
A fifty three.
Oppo A fifty three এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, এটা কিন্তু ভাই টাইপ সি পোর্ট, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটাও ভাই খুবই সুন্দর, একেবারে দেখেন পলি পলি করা, পলি উঠাইলেই কি নতুন, ঠিক আছে, চেহারা দেখা যাবে এই পাশ থেকে ওই পাশ, ঠিক আছে, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
নতুন একেবারে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হোল ক্যামেরা, বক্স চার্জ সহ আজকের offer price Oppo A fifty three মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই ভিভো ভি ফিফটিন, ভিভোর pop up camera device ভাই।
তারপর Vivo V fifteen,
এই দেখেন Vivo pop up camera device, এই দেখেন ভাই ক্যামেরাটা খুবই সুন্দর ভাই।
ওয়াও,
এই জিনিসটার মেকআপ সারা সুন্দর করে, ঠিক আছে। আপনি মনে করেন চেহারা ভাই মেকআপ করা লাগবে না, এমনি সুন্দর হয়ে যাবে। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো।
আর তিনশো টাকা কমা দিলাম ভাই, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম।
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো।
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi Note eleven.
Note eleven,
Redmi Note eleven ছয় জিবি চৌষট্টি জিবির এক ডিভাইস ভাই, ইউজ ফোন দেখা দিচ্ছে। আচ্ছা এটা পরে দেখাই, আগে এটা দেখাই আসেন। Redmi Note eight Pro, Redmi Note eight Pro এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
Note eight Pro,
এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন ভাই চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স চার্জ সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার টাকা note eight pro.
না, ফ্ল্যাট নয় করে দিলাম আজকে, যান ফ্ল্যাট নয় করে দিলাম Redmi Note eight Pro. হ্যাঁ, এরপর আসতে ভাই Redmi Note eight.
তারপর Note eight,
Redmi Note eight আজকে কিন্তু ভাই একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই। রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় Redmi note Eight.
হ্যাঁ, Redmi Note eight. হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Redmi Note seven Pro.
তারপর Note seven Pro,
Redmi Note seven Pro এটা কিন্তু ভাই বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু ভাই আটচল্লিশ মেগাপিক্সেল এআই ক্যামেরা আর প্রসেসর হলো স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচাত্তর, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ প্রোডাক্ট। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যান ভাই মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো, সাত হাজার দুইশো টাকায় Note seven Pro,
আরও একশো ডিসকাউন্ট ভাই সাত হাজার দুশো টাকা করে দিলাম। হ্যাঁ, Note seven Pro. এরপর আসতে ভাই Redmi thirteen C.
thirteen C,
Redmi thirteen C box charger সহ ভাই একেবারে ফ্রেশ অথেন্টিক ডিভাইস ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা।
ওকে,
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
Type C port, fast charging support করবে।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি।
হ্যাঁ, এরপরে চলে আসবে ওপো এফ পনেরো।
তারপর এফ পনেরো,
ওপো এফ পনেরো এই ডিভাইসটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint.
ওকে,
এই ডিভাইসটা কিন্তু ভাই type C port, fast charging support করবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জ সহ ওপো এফ পনেরো আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই একেবারে সীমিত প্রাইসে ভাই মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার, ওকে, আট হাজার টাকায় হলে নিতে পারেন।
আট হাজার টাকা। হ্যাঁ, এরপরে আসছে ভাই আসেন একটা ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে ভাই সবাই খুঁজে, Oppo Reno two Z। এটা কিন্তু খুবই ভাইরাল ফোন ভাই, ঠিক আছে।
Reno two Z,
আমি যে প্রাইসে দিচ্ছি ভাই এই প্রাইসে কিন্তু ভাই আপনারা কেউ দিতে পারবে না, ঠিক আছে।
ওকে,
এটা হলো ওপো রেনো টু জেড। এটা হলো ভাই দেখেন এই যে ফ্রন্ট ক্যামেরা যেটা দেখতেছেন, এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো,
আর একটু কমাই দেবো ভাই যান, আজকে দশ করে দিলাম যান, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, মানে আজকে দশ হাজার টাকা বাজেট হলে আপনি কত কিছু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই সামনে যে পপ ক্যামেরা ডিভাইস, ঠিক আছে, পিছনের ক্যামেরাটা খুবই সুন্দর, super AMOLED display, display fingerprint. Market price হলো আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দুইটা কালার দেখেন, দুইটা কালার একটা খাই কি কালার, এই ডিভাইসটা আজকে দশ হাজার টাকা করে দিলাম, নিতে পারবেন।
খুবই দারুণ। দশ হাজার টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, এরপর আসে ভাই ইউজ ডিভাইস নিয়ে।
তারপর
এই যেগুলো ইউজ ডিভাইস, এগুলো হলো অনলি ডিভাইস, এগুলোর সাথে বক্স থাকবে না, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সলিড, সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটার মডেল আমি আপনার বলে দিচ্ছি আর প্রাইসও আমি আপনার বলে দিচ্ছি। এটা হলো Redmi Note eleven Pro five G.
Note eleven Pro five G,
এটার ক্যামেরাটা খুবই সুন্দর ভাই, আর এটা হলো ইলেভেন প্রো সিরিজ, ঠিক আছে। এই ডিভাইসটা মনে করেন আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঠিক আছে, এটা ভাই ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা।
okay,
হ্যাঁ, এই ডিভাইসটা ভাই একেবারে দেখেন কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই ডিভাইসটা আজকে ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note eleven Pro five G আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। তারপর
হ্যাঁ, এরপর আসছে ভাই Realme C twenty five Y.
C twenty five Y,
Realme C twenty five Y এই ডিভাইসটার ক্যামেরা অসাধারণ সুন্দর ভাই। এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা।
ফ্ল্যাট সাত করে দিলাম জান আজকে, সাত হাজার টাকা করে দিলাম Realme C twenty five Y, ঠিক আছে।
তারপর
Realme C fifty three, Realme C fifty three ছয় জিবি একশো আড়াই জিবি একেবারে স্ক্র্যাচ ডেন্ট ছাড়া ভাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
C fifty three
আজকের অফার পেয়ে যাবেন ভাই একেবারে ধামাকা অফার মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র কত ভাইয়া? নয় হাজার পাঁচশো, নয় হাজার।
না, ফ্ল্যাট নয় করে দিলাম যান, নয় হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, ফ্ল্যাট নয় হাজার টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, রেডমি নোট সেভেন প্রো চার জিবি একশো আট, চার জিবি চৌষট্টি জিবি আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, ছয় হাজার পাঁচশো,
Note seven, Note seven S এটা, sorry Note seven S, এটা ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি জিবি ছয় হাজার পাঁচশো।
note seven S ছয় হাজার পাঁচশো। তারপর twelve C
Redmi twelve C, Redmi twelve C এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর। দেখেন একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, type C port, fast charging support করবে, টাইপ বি পোর্ট সরি। এই ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস ক্যামেরা খুব সুন্দর এআই ক্যামেরা। আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
টেকনো স্পার্ক গো চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস আজকের অফার পেয়ে যাবেন ভাই, ক্যামেরা খুবই সুন্দর, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
টেকনো স্পার্ক গো সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকা টেকনো স্পার্ক গো, ছয় হাজার পাঁচশো।
আরো পাঁচশো কমাই দিলাম ভাই, ছয় হাজার পাঁচশো করে দিলাম, ছয় হাজার পাঁচশো।
তারপর এফ সতেরো প্রো,
ওপো এফ সতেরো প্রো আট জিবি একশো আঠাশ জিবি আজকে কিন্তু স্পেশাল অফার দিয়ে দেবো ভাই।
ওকে,
এফ সতেরো প্রো আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, display fingerprint, সামনে কিন্তু dual selfie camera, punch hole camera, dual selfie punch hole camera.
আচ্ছা, dual punch hole camera আছে,
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যান মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
তেরো হাজার, তেরো হাজার টাকা এফ সতেরো প্রো ইনশাআল্লাহ।
আজকে সব ডিসকাউন্টে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
তারপর সি পঞ্চান্ন,
রিয়েলমি সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন তিনটা আছে আমার কাছে দেখাই। এই যে সি পঞ্চান্ন, হ্যাঁ কালার কোয়ান্টিটি দেখাচ্ছি আমি।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
এই যে একটা সি পঞ্চান্ন, দুইটা সি পঞ্চান্ন, এই যে একটা সি পঞ্চান্ন, এই তিনটা সি পঞ্চান্ন।
আচ্ছা, এখানেও আছে, হ্যাঁ,
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আজকে কিন্তু রিয়েলমি সি পঞ্চান্ন একটা স্পেশাল ডিসকাউন্টের ধামাকা থাকবে। সি পঞ্চান্ন আপনি ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
যেই কালার নেন ওইটাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই। আপনি দোকানে এসে দেখা পাইসা তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে,
এরপরে চলে আসছি ভাই, আসেন Infinix Hot fifty i.
Hot fifty I
Infinix Hot fifty i এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই চলমান একটা ডিভাইস, একেবারে আপডেট মডেল, ক্যামেরাটা খুবই সুন্দর। প্লাস এটা কিন্তু ভাই মনে করেন খুবই অসাধারণ একটা ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
Side mount fingerprint, update model. আজকের অফার পেয়ে যাবেন ভাই এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো। ওকে, তারপর হ্যাঁ,
এরপরে চলে আসছি ভাই Realme C thirty three.
C thirty three,
Realme C thirty three এটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। দেখেন অ্যান্ড্রয়েড আপডেট আইসা দিচ্ছে, দেখেন অ্যান্ড্রয়েড ভার্সন আইসা দিচ্ছে, নিউ সিস্টেম আপডেটেড ডাউনলোড, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন ভাই চার চৌষট্টি GB Realme C thirty three কোনো স্ক্র্যাচ ডেন্ট ছাড়া মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। তারপর Hot thirty i,
Infinix Hot thirty i, Infinix Hot thirty i update model, একেবারে ফ্রেশ ভাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এটা হলো ভাই আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই ডিভাইসটা আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান আমি ভ্যারিয়েন্ট দেখাই দিই। এই দেখেন এখানে চার প্লাস চার আর এই যে একশো আঠাশ জিবি, ঠিক আছে?
ওকে,
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
এরপরে ভাই পোকো সি সিক্সটি ওয়ান চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো, সি সিক্সটি ওয়ান সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, রিয়েলমি সি ফিফটি ফাইভ এটা কিন্তু ভাই ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টটা আমাদের কাছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। মানে আজকে নয় হাজার পাঁচশো টাকা হলেও সি পঞ্চান্ন নিতে পারবে।
সি পঞ্চান্ন নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
Realme C six six i, Realme six i এই ডিভাইসটা চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Realme six I মাত্র আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে চলে আসবে হনর এক ডিভাইস নিয়ে নতুন আসছে Honor X six B, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র একেবারে ধামাকা অফার, মাত্র নয় হাজার টাকা দিয়ে দেবো, নয় হাজার টাকা হনর এক্স সিক্স বি একেবারে ফ্রেশ অবস্থায় আছে দেখেন।
X six B নয় হাজার, এক্স সিক্স নয় হাজার টাকা।
হ্যাঁ, এরপর আসছে ভাই Samsung S twenty five G, Samsung S twenty five G এটা কিন্তু ভাই তিরিশ জুম, তিরিশ এক জুম আছে, ঠিক আছে?
S twenty five G, আচ্ছা,
এই ডিভাইসটা ক্যামেরা খুবই সুন্দর, super AMOLED display, display fingerprint, curve display. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, একুশ হাজার পাঁচশো, বারো জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, বারো জিবি একশো আঠাশ জিবি।
তারপর
এরপর ভাই Poco X four pro five G, যারা গেমিং এর জন্য ভাই পারফেক্ট ডিভাইস করছেন ভাই, এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, ঠিক আছে?
X four pro five G, ওকে,
একেবারে মার্ক অরিজিনাল ডিসপ্লে, একেবারে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট গেমিং সিরিজ, একেবারে five G device.
আচ্ছা,
X four pro five G আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ভাই মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়,
চোদ্দো হাজার। আচ্ছা, X four pro five G চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। এরপর আসবে Oppo A seventy eight, Oppo A দেখেন ভাই কোনো স্ক্র্যাচ দেন কোনো কিছু না, একেবারে ফ্রেশ অবস্থা আছে।
A seventy eight
ওপ্পো এ সেভেন্টি এইট আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় একেবারে ফ্রেশ অবস্থা আছে দেখেন ভাই, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর Note eleven,
Redmi Note eleven, Redmi Note eleven ছয় জিবি একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন ভাই। এক দেখেন ক্যামেরা দেখছেন, ডিসপ্লে কত সুন্দর, ক্যামেরাটা অসাধারণ।
তেরো,
যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য কিন্তু ভাই রেডমি নোট ইলেভেন অসাম একটা ডিভাইস ভাই, ঠিক আছে। এইটা এখনো মার্কেট কাঁপাচ্ছে, গেমিং এর জন্য পারফেক্ট, ক্যামেরার জন্য পারফেক্ট।
ওকে,
আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর রিয়েলমি এক্স,
এরপর আসছে ভাই রিয়েলমি এক্স, এটা কিন্তু ভাই super AMOLED display, display fingerprint, pop up camera device. এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল অফার দিয়ে দেবো ভাই, দেখেন ঠিক আছে।
এই ডিভাইসটা আজকে অফার থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো।
এটা হলো ভাই চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা আচ্ছা, প্রাইস পাচ্ছি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। ক্যামেরা অত্যন্ত সুন্দর ক্যামেরা, ঠিক আছে। সামনে যে পপ ক্যামেরা, এটা দেখলো ভাই চেহারা জুড়ে যায়, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে এগারো হাজার পাঁচশো টাকা, রিয়েলমি এক্স এগারো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি এক্স এগারো হাজার পাঁচশো।
এর এরপরে চলে আসবে ওপো এফ উনিশ প্রো।
তারপর ভাইয়া এফ উনিশ প্রো
ওপো এফ উনিশ প্রো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার।
Super AMOLED display, display fingerprint, punch hole camera, পাঁচ হাজার এমএইচ এর battery.
আচ্ছা, তারপর
Poco M two, Poco M two এই ডিভাইসটা হলো ভাই ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, গেমিং সিরিজ ভাই।
Poco M two সাত হাজার পাঁচশো। হ্যাঁ, ওকে।
এরপরে ভাই Tecno Camon thirty pro, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি ভাই, হুম ওই হ্যাঁ টেকনো ক্যামন থার্টি, এটা হলো ভাই বারো ইয়া আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint.
Camon thirty pro super AMOLED display,
আজকে কিন্তু একটা স্পেশাল ধামাকা দিয়ে দেবো ভাই প্রাইস। এই ডিভাইসটা মাত্রই আসছে, একেবারে ফ্রেশ অবস্থা দেখেন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
নতুনের মতন,
আজকের অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার,
টেকনো ক্যামন থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা নিতে পারবেন ক্যামন থার্টি ভাই।
অনলি পনেরো হাজার টাকা হলে নিতে পারেন ক্যামন থার্টি। তারপর
খাই খাই কালার কিন্তু, ঠিক আছে, দেখছেন কত সুন্দর, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে এখনো। Redmi eleven prime, Redmi eleven prime এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার থাকবে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। রেডমি ইলেভেন প্রাইম
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi ten C, Redmi ten C চার জিবি চৌষট্টি জিবি, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ten C সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসবে রেডমি নোট ইলেভেন ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি আজকে মাত্র ছয় হাজার ইয়া সরি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ছয় চৌষট্টি জিবি আজকে এগারো Redmi Note eleven, হ্যাঁ এগারো হাজার টাকা।
ওকে ওকে, ছয় এগারো হাজার। আচ্ছা, Note eleven এগারো হাজার টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এরপর আসছে ভাই Samsung A thirty, super AMOLED display, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই ফ্রেশ একটা, একেবারে দেখেন কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু নাই, একেবারে ফ্রেশ অবস্থা আছে, ক্যামেরাটা অত্যন্ত সুন্দর ক্যামেরা।
A thirty, আচ্ছা,
আজকে একটা স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার।
স্যামসাং এর super AMOLED display, display fingerprint, তাও ভাই ক্যামেরা দেখেন কত সুন্দর ক্যামেরা। এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
আচ্ছা, সাত হাজার টাকা, সাত হাজার টাকায় এ থার্টি নিতে পারবেন।
হ্যাঁ, এ থার্টি নিতে পারবেন। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Realme C fifty one, দুইটা আছে ভাই আমার কাছে, দুইটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, C fifty one
রিয়েলমি সি ফিফটি ওয়ান আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়
সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকায় C C fifty one.
Realme C fifty one. এরপরে Realme Redmi twelve C twelve Redmi twelve ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Redmi twelve দশ হাজার পাঁচশো।
একেবারে ফ্রেশ ভাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট.
ওকে, তারপর ভাইয়া
C twenty five S চার জিবি একশো আঠাশ G B Realme C twenty five S আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, সাত হাজার পাঁচশো টাকা।
C twenty five S মাত্র সাত হাজার পাঁচশো। তারপর ভাইয়া
Oppo F yeah sorry Samsung F চোদ্দো ফাইভ জি চার জিবি একশো আঠাশ GB variant আজকের অফার প্রাইস দিয়ে দেবো ভাই একেবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
এফ চোদ্দো five G, ওকে, দশ হাজার পাঁচশো, দশ হাজার।
দশ করে দিলাম আজকে, যান দশ হাজার করে দিলাম।
ওকে, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর ভাই আইটেল এ সেভেন্টি এক পিস আছে ভাই আইটেল, যে আগে আসবে সেই পাবে আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
আইটেল এ সেভেন্টি ছয় হাজার পাঁচশো, আইটেল এ সেভেন্টি ছয় হাজার পাঁচশো। ওকে,
হ্যাঁ, এরপরে ভাই Infinix Hot thirty, Infinix Hot thirty আট একশো আঠাশ আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Hot thirty আট হাজার টাকা।
হ্যাঁ, এরপর আছে টেকনো স্পার্ক টেন সি, চার জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস ভাই মাত্র সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকা স্পার্ক টেন সি।
হ্যাঁ, এরপর আসছে ভাই ভিভো ওয়াই সতেরো, একটা ইউজ প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা হলে ওয়াই সতেরোটা নিতে পারেন।
ইউজ, এই জন্য পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এরপর চলে যাবে Symphony Z fifty, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
তারপর Z fifty, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এরপর আসছে ভাই Realme C note fifty, Realme Note fifty আজকের অফার পেয়ে যাবেন ভাই চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
তারপর ভাইয়া Note fifty সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় নোট ফিফটি।
হ্যাঁ
তো কালেকশন শেষ আজকের মতো।
হ্যাঁ এই ছিল আজকের কালেকশন। এছাড়াও যারা যাদের মনে করেন রেডমি নোট থার্টিন আছে, যেটা আমাদের কাছে প্রাইস পড়বে তেরো হাজার টাকা।
হুম হুম
তারপর আরও ডিভাইস আছে, আপনাদের কোনো ডিভাইস লাগে ডিভাইসটা আমাদের কাছে নক করতে পারেন, ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নেবেন এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিবেন, কুরিয়ার পাঠিয়ে দেবো, আপনি ওখানে চেক করে বাকি টাকাটা উঠিয়ে নেবেন।
ওকে
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza র পাঁচতলায়, দোকান নম্বর আটাত্তর, mobile clinic. এখানে আসলে ইনশাআল্লাহ সব অলওয়েজ আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।